নমস্কার, কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। RP Cook. ব্লগে আপনাদের স্বাগত। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তা চলুন ভিডিওটা শুরু করা যাক। দেখুন, এখানে বেগুন ভাজা হচ্ছে, ডাল হচ্ছে, মুসুর ডাল, মুগ মুসুর মিশিয়ে ডাল করা হচ্ছে। ডালে ফোড়ন দেওয়া হচ্ছে। এই যে জিরে দিয়ে দিলাম, গোটা জিরে। গোটা জিরে দিয়ে দিলাম। এরপরে তেজপাতা, শুকনো লঙ্কা দিলাম। এবারে কেটে রাখা কতগুলো পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে ভাজবো। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এই দেখতে পাচ্ছেন আমার ডালটাও সেদ্ধ হয়ে গেছে। এটাকে এবারে ডালটাকে এবারে এই পেঁয়াজ ভাজার মধ্যে ছেড়ে দেবো। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে।